যথারীতি হাওড়া জেলায় শুরু হলো ভোট গ্রহণ পর্ব। তার মধ্যেই একটু মেশিন বিভ্রাট দেখা যায়।
এখন দেখ, এখন নেবে তো।
হাওড়া সদরের পাঁচলা বিধানসভার একশো পঁচাত্তর নম্বর পাঁচলা বিধানসভার চড়া পাঁচলা অঞ্চলের বেলতলায় একশো পঁচানব্বই ও একশো ছিয়ানব্বই নম্বর বুথে মেশিন খারাপ থাকায় দীর্ঘক্ষণ ভোট গ্রহণ স্থগিত ছিল। প্রায় ঘণ্টাখানেকের বেশি পর একটি বুথে ঠিক হলো, অন্যটি মেশিন রিপেয়ারিং এখনও চলছে। ভোটের আরও খবর পেতে দিনভর নজর রাখুন প্রান্তিক বার্তায়। সার্চ করুন, সাবস্ক্রাইব করুন ভোটের টাটকা খবর নিতে। দেখা যাক কি বললেন স্থানীয় বাসিন্দারা।
বুথে
দুটো বুথেই হয়েছিল, এটা নতুন মেশিন দিয়েছে, আর এটা এখন কাজ চলছে।
কত নম্বর
একশো পঁচানব্বই আর একশো ছিয়ানব্বই, এটা পাঁচলা বিধানসভা।
চালু হয়েছে?
এখন একটাতে চালু হয়েছে আর একটাই কাজ চলছে।
কতই
ওই তো একশো ছিয়ানব্বই চালু হয়েছে, একশো পঁচানব্বইটা বন্ধ আছে। প্রবলেম ওই তো বা আমরা ভোট মেরেছিলাম পঞ্চাশটা, ঠিক আছে, সেটা একান্নটা দেখাচ্ছে।
হয়েছে মানে বলে আসছিল।
হ্যাঁ।